আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে চিন্তা কালসি, তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিপ্লিমিক্স নিষিদ্ধ কিতাবের লজ্জাতুন্নেছা থেকে সংরক্ষণ করা একের ভিতরে সব আদি আসল গুরুবিদ্যার বানবিদ্যা, বশীকরণ, দুশ্মনী চালানো, উচ্চাটন বিচ্চাটন, সাধন ক্রিয়া কাণ্ড একটি বই নিয়ে হাজির হলাম। চলুন আমরা এই কিতাবের মধ্যে দেখে আসি কি কি কাজ আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবটি সম্পূর্ণ পুরাতন লেখা, ঠিক আছে, পুরাতন কাগজের উপরে আপনি কাজ পেয়ে যাবেন। এখানে পেয়ে যাচ্ছেন যে বিভিন্ন ধরনের কাজের চিত্র এবং কাজের নমুনা। যেমন আমি যদি বলি স্বামী স্ত্রীর মধ্যে তালাক করার নকশা, নিচেই বাংলায় নিয়মকানুন লেখা। যে কোনো সম্পর্ক নষ্ট করা, নিচেই বাংলা নিয়মকানুন লেখা। জিন বোতলে ভরার নিয়ম বাংলায় লেখা। ঘর বাড়ি নষ্ট করার কালো জাদু বাংলায় লেখা, ঠিক আছে। এই কিতাব আপনারা কিন্তু ছেলে মেয়ে সকলেই সংরক্ষণ করতে পারবেন এবং সকলেই কাজ করতে পারবেন। আমাদের পক্ষ থেকে আপনারা সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো যারা এই অরিজিনাল কিতাব সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে যে জিন্দা কালসি, সতী লজ্জাতুন্নেছা এবং ইসলামিক বিভিন্ন ধরনের কিতাব রয়েছে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন শত্রুর বুকে পেরেক বান মারা মহাব্বতের তাবিজ, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন শত্রুকে পাগল করার তাবিজ। কিতাবের লাস্টের দিকে পেয়ে যাচ্ছেন কিছু মন্ত্র, ইসলামিক মন্ত্র এবং তন্ত্র এবং মন্ত্র, ঠিক আছে। তো যারা আমাদের থেকে এই যে লজ্জাতুন্নেছা থেকে সংরক্ষণ করে এই কিতাবটি সংরক্ষণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে। তবে অর্ডার কনফার্ম করার জন্য প্রথমে আপনাকে দুইশো টাকা দিতে হবে, বাকি টাকা কিতাব হাতে পাবেন তারপরে টাকা দেবেন, ঠিক আছে। তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। জিন্দা কলসী কিতাব, ঠিক আছে, একের ভিতরে সব, ঠিক আছে, জিন্দা কলসী কিতাব একের ভিতরে সব, ঠিক আছে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।